তো দর্শক আসসালামু আলাইকুম, ১৬জুন ২০২৪ চলে এসেছি রাজশাহী বানেশ্বর পাইকারি আম বাজারে। আর মাত্র কিন্তু একটি দিন, মানে আজকেই এই দিনের পরেই কিন্তু ঈদুল আজহা চলে আসছে আমাদের সামনে, পবিত্র ঈদ। আর যে কারণে কিন্তু এর মধ্যেই কিন্তু আম ক্রয় বিক্রয় চলছে, আম একটু কম, যে কারণে আমের দামও কিন্তু চওড়া। তো আপনাদেরকে সেই আমেরই দরদাম এবং কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে আমরুপালি এবং হচ্ছে যে ল্যাংড়ার আম রয়েছে এই গাড়িতে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরুপালি আমগুলো কিন্তু অনেক ফ্রেশ এবং অনেক বড় বড় রয়েছে যেমনটি দেখা যাচ্ছে। আর আমরুপালি আমও অনেক সুস্বাদু একটি আম। হ্যাঁ ভাই, তো দর্শক দেখতে পাচ্ছেন আমরুপালির ক্যাট, ছোট আমটা। এই ক্যাট আমরুপালি কত দিয়েছিলেন ভাই?
ভাই 2 ক্যারেট হয়েছে 2000।
2 ক্যারেট 2000। দেখ মাশাল্লাহ ভালো।
আর বড় মাল বেশ 3500 টাকা মন।
3500 টাকা মন বড়টা না? তো দর্শক জানতে পারছেন আমরুপালি আম কিন্তু একেবারে ছোটোটাই কিন্তু 2 ক্যারেট 2000 টাকা এবং এটা 3500 টাকা মন যাচ্ছে। এবং এই আমরুপালি আমটা কিন্তু 3500 টাকা মন যাচ্ছে। এখানে কিন্তু হিমসাগর আম আপনারা দেখতে পাচ্ছেন।
৬৭,০০০ কত বা বেটা আসুক।